অনেকে বলে আমি গরুর বটটা খাই না, আমার কাছে গন্ধ লাগে, কিন্তু এভাবে রান্না করে একবার খেলে গরুর বটের প্রেমে পড়ে যেতে হবে। পরোটা বা রুটি যার সাথেই খান না কেন দারুণ লাগে। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম Mou vlog-এর নতুন একটি ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে গরুর বট রান্না করা দেখাবো একেবারে সহজভাবে ফুল প্রসেস। এখানে প্রথমে আমি এই বটটাকে কিন্তু একেবারে লেবু দিয়ে একটু হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে পানিটা ফেলে দিয়েছি। তারপরে এটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা যত ছোট করে কাটা হবে এর টেস্টটা কিন্তু আমার কাছে কেন জানি না ততটাই ভালো লাগে। আর সাথে নিয়ে নিলাম কিছু আলু। আলু নিলে কিন্তু বটের বা ভুঁড়ির টেস্টটা দারুণ হয়। তেল দিয়ে দিয়েছি, সেখানে দিয়ে দিলাম এলাচ আর দারচিনি, সেখানে পেঁয়াজ দিয়ে খুব ভালো করে ভেজে নিলাম। আর দিয়ে দিলাম কিছু গোটা জিরা আর একটা টমেটো। এগুলোকে খুব ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো আদা বাটা আর হচ্ছে রসুন বাটা। আদা আর রসুনটাকে খুব ভালো করে কষিয়ে নেব, সাথে দিয়ে দিব এখানে পেঁয়াজ বাটা। আরও ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে কাঁচা গন্ধটা চলে যাওয়ার আগ পর্যন্ত কষাবো। সাথে দেব হাতে বাটা মরিচ। এই হাতে বাটা মরিচ দেওয়ার জন্য টেস্টটা কিন্তু দারুণ হয়। তেজপাতা দিয়ে দিলাম একটা। মশলাটা কষানো হয়ে গেলে হলুদ গুঁড়া এক চামচ, জিরা গুঁড়া এক চামচ, সাথে দিয়ে দেবো ধনিয়া গুঁড়া এক চামচ, আর দিয়ে দেবো কি বলেন তো স্বাদ মতো লবণ। দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে সেখানে দিয়ে দিলাম আগে থেকে সেই রাখা বট বা ভুঁড়ি। এবার এই ভুঁড়িটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর গা থেকে পানি ছেড়ে দেয় ততক্ষণ পর্যন্ত, তেলটা ছেড়ে দেওয়া পর্যন্ত কষিয়ে নিয়েছি। এবার পানি দিয়ে জাস্ট ঢাকা দিয়ে কিন্তু লো হিটে রেখে দিতে হবে 20 থেকে 25 মিনিট, যাতে এটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। এই তো আমার এটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি আলুটাও দিয়ে দিয়েছিলাম, না আলুটা এখন আমি দিয়ে দেব। আমার বটটা পুরো সিদ্ধ হয়ে গেছে। আর আলুটা সিদ্ধ হতে কিন্তু 5 থেকে জাস্ট 6 মিনিট সময় লাগবে। এজন্য আমি আলুটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দিলেই হয়ে যাবে আমার আলুটাও সিদ্ধ। আমার বটটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে এই পর্যায়ে আমি আলুটা দেবো, না হলে কিন্তু আলুটা যদি আগে দেওয়া হয় আলুটা কিন্তু একেবারে গলে যাবে। এই তো এবার নামানোর আগে গরম মশলা গুঁড়া দিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল অল ডান। গরম মশলা দিতে কিন্তু ভোলা যাবে না, তাহলে কিন্তু টেস্টটা দারুণ হবে না। আর এই একেবারে ভুনা ভুনা এই বট বা ভুড়ি দিয়ে গরম ভাত বা রুটি বা পরাটা যার সাথেই না খান না কেন অসাধারণ চাই। দেখেন দেখতেও যতটা মাশাল্লাহ ছিল, খেতেও কিন্তু তার থেকে বেশি দারুণ ছিল। অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই Mou vlog and cooking subscribe করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।